In charge doctor রয়েছেন, দেখেন, সুলতান আহমেদ মজুমদার, আইসি, এখানের ইনচার্জ, এই হসপিটালের ইনচার্জ যিনি সুলতান আহমেদ মজুমদার, ওনার ডিউটি 24 ঘন্টা হিসাবে উনি চার্ট বানিয়ে দিয়েছেন। কিন্তু আরও ডাক্তার আছেন, কিন্তু একজন ডক্টর এই হসপিটালে এখন পর্যন্ত নেই।
সোনাবাড়িঘাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চরম অব্যবস্থা। স্থানীয় জনগণ ও শাসক বিরোধী নেতাদের ক্ষোভ ফেটে পড়ল ইনচার্জ ডক্টর সুলতান আহমেদ মজুমদারের বদলির দাবি। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য পরিষেবার অবনতির অভিযোগ সোনাবাড়িঘাট হাসপাতালে। 24 ঘন্টা চিকিৎসক থাকার কথা হলেও সন্ধ্যার পর হাসপাতাল প্রায় ফাঁকা। জরুরি মুহূর্তে রোগীদের ছুটতে হয় silchar মেডিকেল কলেজে। বার্থ সার্টিফিকেট ও ডেথ সার্টিফিকেট পেতেও ভোগান্তির শেষ নেই সাধারণ মানুষের। শুক্রবার রাতে আকস্মিক পরিদর্শনে যান জেলা পরিষদ সদস্য রাকা মজুমদার, sonai আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি রিপন লস্কর, এপি সদস্য আমির হোসেন লস্কর, কংগ্রেস নেতা আনসার হোসেন বড় লস্কর সহ অন্যান্য জনপ্রতিনিধি। এছাড়া উপস্থিত ছিলেন sonai মণ্ডল বিজেপির প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা, রামকৃষ্ণ নাথ প্রমুখ। তারা দেখতে পান, রাত 8টায় হাসপাতালে নেই কোনো চিকিৎসক, নেই কর্মীর উপস্থিতি। খবর পেয়ে পরে কয়েকজন কর্মী ছুটে আসেন। রামেশ্বর শর্মা অভিযোগ করেন, তাদের এক আত্মীয়ের বাবার ডেথ সার্টিফিকেট হারিয়ে যাওয়ার পরও সমস্ত নথি জমা দিয়েও বারবার আসতে হচ্ছিল হাসপাতালে। তবে জনপ্রতিনিধিরা পৌঁছাতেই তড়িঘড়ি সার্টিফিকেট হাতে তুলে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। তারা সকলেই দাবি তোলেন, সোনাবাড়িঘাট হাসপাতালের অব্যবস্থা বন্ধ হোক, স্বাস্থ্য পরিষেবা উন্নত করতে মন্ত্রী কৌশিক রায় ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন। হাসপাতালের ইনচার্জ ডক্টর সুলতান আহমেদ মজুমদারের বদলি অবিলম্বে করা হোক।
আজকের ডিউটির টাইম হচ্ছে ডক্টর রাহুল, কিন্তু রাহুল আমাদের জানা মতে এই হসপিটালেও রাহুল নেই, রাহুল নামে কোনো ডক্টর এই হসপিটালে নেই, উনি ট্রান্সফার হয়ে গেছেন। এখানে ইনচার্জ ডাক্তার রয়েছেন, দেখেন, সুলতান আহমেদ মজুমদার, আইসি, এখানের ইনচার্জ, এই হসপিটালের ইনচার্জ যিনি সুলতান আহমেদ মজুমদার, ওনার ডিউটি 24 ঘন্টা হিসাবে উনি চার্ট বানিয়ে দিয়েছেন। কিন্তু আরও ডাক্তার আছেন, কিন্তু একজন ডক্টর এই হসপিটালে এখন পর্যন্ত নেই। ডাক্তারের টাইমিংটা এই দেখেন, মর্নিং 8টা থেকে 2 PM, 2টা পর্যন্ত, আবার ইভিনিং 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। কিন্তু এখন কয়টা বাজে আপনারা দেখুন, আবার নাইট 8টা থেকে সকাল 8টা পর্যন্ত। কিন্তু এখন পর্যন্ত কোনো ডাক্তার, আপনারা নিজে এখানে এসেছেন, আপনারা ভিতরে গিয়ে ঢুকেন, দেখেন একজন ডাক্তার, একজন স্টাফ এই হসপিটালে নেই। সেটা একটা লজ্জাজনক ঘটনা। এটা সোনাবাড়িঘাট একটা অঞ্চলের মতো জায়গায়, sonai একটা অঞ্চলের মতো জায়গায় যদি এরকম অবস্থা হয়, তাহলে বাকি এলাকার কি অবস্থা হবে? সোনাবাড়িঘাট হচ্ছে silchar শহর সংলগ্ন একটা এলাকা। যদি আজকে silchar শহর সংলগ্ন এলাকায় স্বাস্থ্যের পরিষেবা এরকম অবস্থা হয়, তাহলে আমাদের যেগুলা গ্রামে hospital রয়েছে, সেইগুলোর অবস্থা কি অবস্থায় আছে আপনারা দেখুন। হসপিটালে এসে আমরা দেখলাম যে এখানের একজন ডক্টর যিনি আছেন, ইনচার্জ হিসাবে রয়েছেন, সেই ডক্টর আমাদের এলাকার জানা মতো এলাকার মানুষের যারা কমপ্লেন করেছে, ওরা অনেক ভুক্তভোগী। আজকে এই একটা hospital রয়েছে এখানে, কিন্তু মানুষ জেনুইনভাবে ট্রিটমেন্ট পাচ্ছে না। ওরা যদি কোনো রোগী, কোনো পেশেন্টকে নিয়ে ওরা সঙ্গে সঙ্গে ওদেরকে hospital silchar মেডিকেল কলেজে রেফার করে দেয়। 2 নম্বর হলো, এখানে মানুষ বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেটের জন্য আসে, কিন্তু আসার পর দেখা যায় এখানের যিনি doctor, in charge doctor রয়েছেন, ওনার নাম নাকি সুলতান আহমেদ মজুমদার। উনি লোকাল হওয়ার সুবাদে এই এলাকার মানুষ কেউ কিছু বলতে পারেন না, সাহস পাননি। কিন্তু উনি ওনার সম্পর্ক জয়েন্ট ডাইরেক্টর সঙ্গে রয়েছে, এর জন্য ওনার মন মান ইচ্ছা এই hospital চালাচ্ছেন। হসপিটালে কোনো অবস্থায় উনি ডিউটি করেন না, সকালেও ডিউটি নাই, বিকালেও ডিউটি নাই। আজকে 3টার থেকে এখন পর্যন্ত কোনো ডিউটিতে কোনো স্টাফ নেই। আমরা নিজে এখানে এসে আমরা কিছু এই এলাকার জনপ্রতিনিধিদেরকে নিয়ে আমরা হসপিটালে ঢুকে দেখলাম একজন স্টাফ নেই। একজন এখানে সরকারি স্টাফ আছেন, ওনাকে একটা কোয়ার্টার দিয়েছেন, কোনটি সরকারিভাবে কোনো কোয়ার্টার অ্যালটমেন্ট করা হয়নি, কিন্তু ডাক্তার নিজের ইচ্ছা মতে ওনার একজন লোককে রেখেছেন, বরপেটার একজন লোককে নিজে কোয়ার্টার উনি দিয়ে দিয়েছেন। গভর্নমেন্ট থেকে কোনো কোয়ার্টার অ্যালটমেন্ট করা হয়নি, কিন্তু ডাক্তার নিজের ইচ্ছা মতে আজকে এই সোনাবাড়িঘাট হসপিটালটা চালাচ্ছেন। আমি বিশেষ করে ডিসি মহোদয় এবং আমি বিশেষ করে জয়েন্ট ডাইরেক্টর যিনি আছেন ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং আমি বিভাগীয় মন্ত্রীর কাছে অনুরোধ করে বলছি যে এই হসপিটালের বিরুদ্ধে এই ডক্টরদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি। আজকে এই কোয়ার্টারের লাইট জ্বলছে, সেটা কার বিল যাচ্ছে? সেটা একটা হসপিটালের বিল যাচ্ছে, হসপিটালের টাকা যাচ্ছে। কিন্তু আজকে একজনকে এনে এখানে সরকারি কোয়ার্টার অ্যালটমেন্ট করে দিয়ে দিলেন ডাক্তার। ডাক্তার কোনো কোয়ার্টার অ্যালটমেন্ট করতে পারে না, সেটা government quarter allotment করে আমাদের জানা মতো। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের ব্যাপার যে এই হসপিটালের যিনি ইনচার্জ ডাক্তার রয়েছেন, এই ডাক্তারের বাসা এখানে সোনাবাড়িঘাটের পাশে থাকার কারণে উনি মন মান ইচ্ছা চালিয়ে যাচ্ছেন।
আমি সোনাবাড়িঘাট জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য। আমি প্রথমে ভাবতাম যে আমাদের এই হসপিটালে বোধহয় ওপিডির যে ডিউটিটা হয় 2টা পর্যন্ত, 2টার পরে আমাদের হসপিটালে তালা ঝুলানো থাকে, আজকেও ছিল। কিন্তু এখানে এসে দেখতে পেলাম যে ভিতরে কয়েকজন ডক্টরের লিস্ট রয়েছে সকাল 8টা থেকে 2টা পর্যন্ত, 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। অর্থাৎ দেখলাম যে এই ডক্টরদের মনমানিচ্ছার কারণে আমাদের এই হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছেন না আমাদের এলাকার জনগণ, এবং একটু কিছু হলেই ওদেরকে মেডিকেল রেফার করে দেওয়া হয়, কারণ হসপিটালে ওরা মনমানিচ্ছা চালাচ্ছে, ওদের টাইম টেবিল নেই, ডিউটি নেই, কিচ্ছু নেই, hospital তালা লেগে যায়। যার কারণে আমি বিভাগীয় কর্তৃপক্ষ এবং ডিসি মহোদয় এবং হেলথের যিনি জয়েন্ট ডাইরেক্টর, আমাদের cachar ডিস্ট্রিক্টের যিনি জয়েন্ট ডাইরেক্টর আছেন, ওনাকেও আমি বিনম্রভাবে অনুরোধ করছি যে আমাদের এই হসপিটালের দিকে একটু সুনজর দিয়ে এই যে পিছপড়া গ্রামীণ এলাকা, এই এলাকার মানুষকে যাতে এই ওনাদের ট্রিটমেন্টের জন্য এই hospital কে একটু গুরুত্ব দেওয়া হয়, কারণ এই hospital ছাড়া আমাদের এতদ অঞ্চলে কোনো দুসরা কোনো সম্বল নেই। যার কারণে এই যে ওনাদের গাফিলতির কারণে, যে ডক্টরদের গাফিলতির কারণে আজকে আমাদের মানুষ এই স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন, এটা যেন উনি ঠিক করে দেন। এবং birth certificate, death certificate, আমি জানতে পারলাম সেদিন একদিন আনিপুর থেকে, করিমগঞ্জ থেকে, সুদূর হাইলাকান্দি থেকে মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসে, যদি আপনাদের গভর্নমেন্ট প্রসিজিওর মতো যদি কোনো টাইম দিতে হয় মানুষকে, 1 মাস, 1.5 মাস, 2 মাস, শুধু একটা টাইম দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এই মানুষগুলাকে বারবার হেনস্থা করা হয়। ওনাদেরকে বলা হয় 15 দিন পরে আসবেন, তারপরে 15 দিন পরে বলা হয় 1 মাস পরে আসবেন, 1 মাস পরে বলা হয়। আপনারা চিন্তা করুন, যদি একজন মানুষ হাইলাকান্দি, করিমগঞ্জ, আনিপুর, পাথারকান্দি এইসব জায়গা থেকে যদি সয় একটা ডেথ সার্টিফিকেট, একটা বার্থ সার্টিফিকেটের জন্য যদি সয় বারবার এই hospital এ আসতে হয়, তো মানুষ কতটুকু হ্যারাসমেন্ট হচ্ছে। তো আমি বিশেষ কিছু না বলে আমি বিভাগীয় আমার হেলথের যে যিনি জয়েন্ট ডাইরেক্টর আছেন, ওনার কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, এই hospital এর দিকে একটু সুনজর দিয়ে এই স্বাস্থ্যসেবাটা ঠিক করে দেওয়ার জন্য, যদি কোনো স্টাফের প্রয়োজন হয় স্টাফও বাড়িয়ে দেওয়ার জন্য, এবং যদি ডক্টরের প্রয়োজন হয় এই এলাকার সার্বিক স্বার্থে, সকলের স্বার্থে ডক্টরকেও এখানে নিয়োগ করার জন্য আমি ওনাকে অনুরোধ করছি।
हाँ, माननीय मुख्यमंत्री नमस्कार। मेरे को 5 दिन से घुराया जा रहा है, कभी बोल रहा है अभी आ रहा है, कभी बोला कभी आ रहा है, हर चीज़ के लिए दौड़ा दौड़ी करवा रहे हैं। तो इसलिए हम लोग को भी तो तकलीफ हो रही है आने जाने में कि इसके कारण सर्टिफिकेट निकालना है पापा का, तो उसके लिए कभी सुबह, कभी शाम, कभी ये लेके आओ, कभी ये लेके आओ, इससे बहुत परेशानी हो रही है। तो उनसे यही अनुरोध किया जाए कि सामने वाले को तकलीफ नहीं दिया जाए।
रात को 8 बजे।
रात को 8 बजे, सुबह से आए हुए खड़े हैं, तो अभी होगा, कभी होगा, इसको ही लेके आइए, उसको वो करिए, इससे हम लोग को बहुत परेशानी हो रही है। तो इसके लिए थोड़ा ध्यान रखा जाए।
डॉक्यूमेंट देने के बाद भी नहीं?
नहीं, डॉक्यूमेंट्स देने के बाद भी नहीं दिया जा रहा है। कभी बोलते हैं ये चीज़ लेके आइए, कभी बोलते हैं आधार लेके आइए, कभी बोलते हैं ये कागज़ लेके आइए, इसके लिए दौड़ा दौड़ी किया जा रहा है।
তিনি আমার বন্ধু কিষান রাঠি, তান বনি জামাই আজকে থেকে 6 বছর আগে, 11 বছর আগে মারা গেছেন সাউথ সিটি hospital এ। তার ডেথ সার্টিফিকেট তখনই তিনি নিয়েছিলেন, তিনি নমিনি হিসাবে। কিন্তু এই সার্টিফিকেটটা হেরে গিয়েছে কলকাতায়। তারা বনি জামাই তারা কলকাতায় থাকে, তারা কলকাতায় বাসা বাড়ি। তিনি সার্টিফিকেটটা দেওয়ার জন্য এসেছেন, 2-4 দিন ঘোরার পরে এখানে কোনো কেউ পাত্তাই দেয়নি। তার পিছে তিনি আমাকে বলেন যে বন্ধু, এইরকম ব্যাপার। তা আমরা পলিটিক্স করি হিসাবে এখানে ঠিক আছে, আমার বন্ধু ওদের জেলা পরিষদ আছে, তাকে বলেছি যে এরকম সার্টিফিকেট, বলে ঠিক আছে। এখানে আসার পরে বললো তুমি থানার রিপোর্ট আনতে লাগবে, এই আনতে। আমি সমস্ত জিনিস দিয়েছি। দেওয়ার পিছে আধা ঘন্টা পর পর, হ্যাঁ, তাদের লোক আছে এখানে, কি নাম জানি না, তিনি ডাক্তারকে ফোন করে, ডাক্তার আধা ঘন্টা পর পর এটা লাগবে, সেটা লাগবে, যে আগে নিয়েছে তাকে আনতে লাগবে, এই আধার কার্ড, সমস্ত জিনিস দেওয়ার পরেও আমি বললো যে আগে যে মানুষটা নিয়েছিল তাকে আনতে হবে। তাকে আনলাম, আনার পরে বললো না, এটা হবে না, তার ছেলেকে ডাকতে। তখন ছেলে কলকাতায় আছে, কিভাবে আসবে? তখন বললো তার মেয়ে, আমি বললো শিলচরে মেয়ে আছে, বললো মেয়েকে আনাও, মেয়েকেও আমি আনিয়েছি। এখন ওই তো গড়িমসি গড়িমসি করে সকাল 3 দিন থেকে ঘোরাঘুরি করছি। আর সকাল থেকে তখন সব যখন জনপ্রতিনিধিরা এখানে এসেছেন, আমার যারা ভাইরা আছেন, আমার জেলা পরিষদ আছে, এপি ভাই আছে, এখানে পঞ্চায়েত আছে, তারা সবাই এসেছেন, ব্লকের প্রেসিডেন্টও এসেছিলেন, আমাদের sonai মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান, আমরা সবাই sonai থেকে যারা কমিশনার এসেছে, তার পিছে জয়েন্ট ডাইরেক্টরকে ফোন করা হয়েছে, তার পিছে এখন আস্তে আস্তে ওই কাজ করে ওখান দেওয়ার তারা চেষ্টা করছে। এরকম যদি আমাদের মতো লোক যদি এখানে হ্যারাসমেন্ট হয়, আপনি চিন্তা করেন যারা গরিব গ্রাম থেকে আসে তাদের কি অবস্থা হবে, তারা কিভাবে হ্যারাসমেন্ট হবে, সাধারণ মানুষের কি হ্যারাসমেন্ট হয় এখানে। আমি শুনেছি এখানের লোকাল লোকগুলো বলছে যে যা হ্যারাসমেন্ট হয়, একজন মানুষ আসার পরে তার 500 থেকে 1000 টাকা খালি এফিডেভিট করো, এই করো, সেই করো, নানান জিনিস মানে ঘুরাতে ঘুরাতে তার ফেড আপ হয়ে যায় সে।
তো আপনারা এই ব্যাপারে কি আপনার
এই ব্যাপারে আমরা বলছি এখানে ভালো একজন ডাক্তার দেওয়া হোক, যিনি এখানে তিনি 3 বছর হয়ে গেছে লোকাল হিসাবে কাজ করছেন, আর লোকাল হিসাবে তিনি একটু মানে আইন কানুন বেশি দেখা যায়, আইন কানুন দেখাও, তার জেনুইন যেগুলো জিনিস লওয়ার পিছে মানুষকে এখানে হ্যারাসমেন্ট করা হয়, এর জন্য তিনিকে সরিয়ে নতুন একজনকে এখানে অ্যাপয়েন্টমেন্ট করা হোক। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলতে চাই। আমাদের আসামের যিনি ইনচার্জ, বরাকের যিনি ইনচার্জ মিনিস্টার আছেন কৌশিক রায় মহোদয়েরও দৃষ্টি আকর্ষণ করছি।